হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। NTA Tech channel আপনাদের সবাই স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। Facebook Page Transfer করুন এই বিষয়ে একটা ভিডিও দিয়েছিলাম, এটা অনেকে দেখছেন। সবারই কিন্তু একটা কমন কমেন্ট আছে, সেটা হচ্ছে পেজ ট্রান্সফার করার পরে দুনো আইডিতে শো করতেছে, অর্থাৎ যে কোনো একটা আইডিতে থাকার কথা এখন দুনো আইডিতে শো করতেছে। এখানে আসলে পেজ ট্রান্সফার বলতে বোঝানো হয়েছে অ্যাডমিন প্যানেল যেটা ছিল আপনার অ্যাডমিন, সেটা আমি পরিবর্তন করা হয়েছে। তো এখন প্রথম আইডিতে আপনার যে পেজটা ট্রান্সফার করছেন দ্বিতীয় আইডিতে, কিন্তু এখন প্রথম আইডিতে সেই পেজটা রয়ে গেছে, এটা কিন্তু আপনার রিমুভ করতে হবে। ডিলিট করলে হবে না, ডিলিট করলে দ্বিতীয় আইডি থেকে ওইটা ডিলিট হয়ে যাবে। এখন প্রথম আইডি থেকে কীভাবে রিমুভ করবেন সেই ফুল প্রসেসটা দেখাচ্ছি। তো যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আমরা আমাদের স্ক্রিনে চলে যাচ্ছি। ওকে, আমি আমার ফেসবুকে ঢুকে গেলাম, আমার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপ আছে ওইটাতে ঢুকে গেলাম। এরপর আপনি আপনার যে আইডি থেকে ট্রান্সফার করছেন সেই আইডিতে চলে যাবেন। আমি আমার যে আইডি থেকে ট্রান্সফার করছি আমি সেটা চলে যাচ্ছি, অর্থাৎ প্রথম আইডিতে আমি চলে যাচ্ছি। এখান থেকে আপনি অবশ্যই লগ আউট দিয়ে প্রথম আইডিতে চলে যাবেন। ওকে, আমি আমার এই MDIN এই আইডি থেকে কিন্তু আমার পেজ ট্রান্সফার করছিলাম, তো আমি এখানে চলে যাচ্ছি, লগ ইন করতেছি। এটা হচ্ছে আমার মেইন প্রোফাইল, এটা থেকে আমি অন্য আইডিতে আমার পেজটা ট্রান্সফার করছিলাম। তো এখন এখান থেকে আমি আমার পেজে চলে যাব, যেহেতু আমার পেজটা রিমুভ করবো এই আইডি থেকে, যে এই যেখানে কলিজায় এই পেজটা কিন্তু আমি এই আইডি থেকে রিমুভ করবো, তার জন্য আমি আমার পেজে চলে যাচ্ছি, অর্থাৎ কলিজায় যেটা আমি রিমুভ করবো সেই পেজে চলে যাচ্ছি। এটা ভালো করে বুঝবেন। মেইন প্রোফাইল যেটা থেকে আপনি ট্রান্সফার করছেন সেই প্রোফাইলে যাবেন, সেটা থেকে আপনি আপনার পেজে চলে যাবেন যেটা আপনি রিমুভ করতে চাচ্ছেন। এখানে যাওয়ার পরে আপনি এই যে পেজ, এখানে থ্রি ডট, এখানে চলে যাবেন। এখান থেকে আপনি উপরে দেখতেছেন সেটিংস, এখানে চলে যাবেন, মানে আপনার পেজ সেটিংয়ে চলে যাবেন আর কি। পেজ সেটিং আসার পর আপনার এখানে দেখবেন অনেকগুলো অপশন, পেজ সেটিং, পেজ সেটিংয়ে চলে যাবেন। এখানে আসার পর আপনি এখানে আপনার অনেকগুলো অপশন দেখবেন, আপনি একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পর আপনি এখানে দেখবেন পেজ অ্যাক্সেস, আপনি পেজ অ্যাক্সেস এখানে ক্লিক করে দেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতেছেন এখানে এই যে আমার দুইটা আইডি শো করতেছে। আমি এই যে MDINU, অর্থাৎ আমি এই আইডি থেকে MD Abdul Alim এই আইডিতে আমি পেজটা ট্রান্সফার করছিলাম। এখন আমি MDIN থেকে এই আইডিটা রিমুভ করবো। এখানে দেখতেছেন content, message and call, community activity ad, সবগুলো কিন্তু আপনার এখান থেকে চলে যাবে, অর্থাৎ আমার এই আইডি থেকে চলে যাবে। তার জন্য আপনি এখানে থ্রি ডট লাইন এখানে ক্লিক করে দেন। এখানে আপনি দেখতেছেন রিমুভ ফ্রম পেজ, এখানে ক্লিক করে দেন। এখানে করার পর আপনি এখানে যে আপনার ফেসবুক যে পাসওয়ার্ডটা ছিল ওইটা দিয়ে দিবেন। ওইটা দেওয়ার পর আপনি এখানে কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পর আপনার আইডিটা এখান থেকে পেজটা চলে যাবে। আমি এখানে করতেছি না, আমার দুটোটাই থাক, কারণ আমি দুটোটা থেকে আপনার এটা কন্ট্রোল করব। আপনার যদি এখান থেকে ডিলিট করার প্রয়োজন হয় আপনি এখানে প্রোফাইল পাসওয়ার্ডটা দেওয়ার পরে কনফার্ম দিয়ে দিবেন, এখান থেকে আইডিটা চলে যাবে। এরপর যদি কিছু আসে যে আপনি একেবারে ডিলিট করতে চাচ্ছেন কিনা, তাহলে সেটাও আপনি ধাপে ধাপে দিয়ে দিবেন। ওকে, তো আপনি এইভাবে কিন্তু আপনার পেজটা ডিলিট করতে পারবেন বা রিমুভ করতে পারবেন। তো এখানে আমি পুরোটা দেখাচ্ছি কারণ আমার পেজটা লাগতেছে আমার দুটো আইডিতে। ওকে।